আমাদের জীবনে বিপদ কখনো বলে কয়ে আসে না, তাই বিপদের সময় সব সময় মনোবল নিয়ে সামনের দিকে এগিয়ে কিভাবে এই বিপদটা থেকে সেরে ওঠা যায় সেই চিন্তাভাবনা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি দূরে কাছে যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সকালবেলা অফ ক্যামেরাতে নিজের ঘরের কাজ শেষ করে, নাস্তা খাওয়া শেষ করে তারপর দুপুরের আয়োজনে চলে আসলাম। এখানে আমি রুটিগুলো হাফ সেকা দিয়ে নিচ্ছি প্রতিদিনের মতো, আর অন্য সাইডে আমি বেগুন ভাজি করব। তাই ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে বেগুন ভাজি করলে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি বেগুনে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি, আর কোনো মশলাই দেইনি। এভাবে কিন্তু বেগুন ভাজি খেতে খুবই ভালো লাগে। আমি বেগুন ভাজি খুব পছন্দ করি, সাথে আমার ছেলেরাও। এখানে আমি হাফ শাখা দিয়ে রুটিগুলো তুলে নিচ্ছি। আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইক আপনাদের কাছে মূল্যবান নাও হতে পারে, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের একটা লাইক আমার ভিডিও আরও অন্য অন্য জায়গায় পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে আমি রুটিগুলো হাফ শাখা দিয়ে নিয়েছি। এবার যে আটাটা এনেছি এই আটাটা বেশি ভালো না, কেমন জানি একটা লালচে লালচে কালার চলে আসে, তাই রুটিগুলো একটু লালচে লালচে দেখা যাচ্ছে। এখন আমি রুটিগুলো হাফ সেকা দিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে নিচ্ছি। আর আমি এদিকে বেগুনগুলো উল্টিয়ে দিচ্ছি, কারণ এক পিঠ বেগুনের হয়ে গেছে, এজন্য অন্য সাইড আমি উল্টিয়ে দিচ্ছি। আমার মতো কে কে বেগুন ভাজি খেতে পছন্দ করেন প্লিজ কমেন্টস করে জানাবেন। আর আজকে আমি শিং মাছ ভুনা করব। শিং মাছ ভুনা কার কার খেতে ভালো লাগে প্লিজ কমেন্টস করে জানাবেন। আমার কাছে শিং মাছ ভুনা খেতে খুবই ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তার সাথে পেঁয়াজ কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব। তারপর আদা রসুন বাটা দিব। অল্প মশলাতে রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনি বেশি করে সব কিছু মশলা দিবেন কিন্তু খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। আমাদের সবারই এক এক অঞ্চলে এক এক রান্না এক এক রকম।
হয়তো কারো রান্নার সাথে কারো মিল নাও হতে পারে। আমি এভাবে রান্না করি, এজন্য আপনাদের সাথে আমি এভাবে রান্নাটা শেয়ার করছি। এখানে আমি দেখেন অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এই মশলাতে আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মশলা থেকে যেন কোনো কাঁচা স্মেল না আসে। তারপর আমি মশলাগুলো ভেজে নেওয়ার পরে এখন একটু পরিমাণ মতো পানি দিব, যেন মশলাটা নিচে লেগে না যায়। এখন আমি মশলাটা ঢেকে রাখবো। যখন উপরে তেল ভেসে আসবে তখন ভাববেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখন সিজন ছাড়া যে টমেটো, এই টমেটোটা একটু শক্ত শক্ত থাকে, তাই আগে আগে দেওয়ার চেষ্টা করেছি। এখন আমি ঢাকনা দিয়ে রাখলাম। তারপর আমি অফ ক্যামেরাতে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো এখন ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আর শিং মাছে কিন্তু ডিম হয়েছে, আমি কিন্তু ডিমটা একটু পরে দিব, কারণ কষানোর মধ্যে ডিমটা দিলে ডিমটা একদম ভেঙে চুরে একাকার হয়ে যাবে। আর এগুলা কিন্তু মাছগুলো ফ্রিজে ছিল, তাই ডিমগুলা কিন্তু একটু ছড়ানো ছিটানো হয়ে গেছে। এখন আমি ঢেকে দিলাম। আর তারপর আপনাদের সাথে আজকে আমার বারান্দা থেকে বাইরের দৃশ্যটা শেয়ার করলাম। আজকের আবহাওয়া কেমন জানি বৃষ্টি বৃষ্টি একটা ভাব হয়ে আছে। অনেক সময় শীতকালে যেমন সপ্তপ্রবাহ শুরু হলে আবহাওয়াটা যেমন দেখা যায়, ঠিক তেমনই লাগছে আমার কাছে। মনে হচ্ছে শীত আসতে আর বেশি দেরি নেই। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই জানাবেন। আর আমার বাসাটা কিন্তু একদম রাস্তার পাশে, এইখান থেকেই মেন রাস্তাটা দেখা যায়, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে দেখেন আমি শিং মাছ ভুনা করেছি। শিং মাছ ভুনার ফাইনাল লুক কেমন হয়েছে প্লিজ একটা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের একটা কমেন্টস পেলে আমি আরও একটা ভিডিও বানাতে উৎসাহিত হই। আমি সবার পাশে আছি। এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই সবার পাশে অবশ্যই থাকতে হবে। যারা ছোট থেকে বড় হয়েছেন, যারা বড় থেকে আরও বড় হয়েছেন, সবাই কিন্তু সবার পাশে থেকেই এগিয়ে গিয়েছেন। তাই বলবো প্লিজ আমাদের পাশে থাকেন, আমাদেরকেও এগিয়ে যেতে সাহায্য করেন। এখানে আমি বেগুন ভাজি করে নিয়েছি। বেগুন ভাজিটার কালার খুবই সুন্দর হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। আর এভাবে বেগুন ভাজি দিয়ে ভর্তা খেলেও খুবই ভালো লাগে। আজকে আমার ছোট ছেলের ছোটোবেলার তরমুজ খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কি সুন্দর মিষ্টি করে তরমুজ খেয়ে মুখটা টিস্যু দিয়ে মুছে নিয়েছে। তখন ওর 2-2.5 বছর। ছোট বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।